আচ্ছা ভাই, আমরা প্রতি বছর তো হচ্ছে এই জলবায়ুর কারণে আমরা আম- কৃষি সেক্টরটা কিন্তু খুবই ক্ষতিগ্রস্ত হচ্ছে। তো আপনি যে প্রাকৃতিকভাবে যে আহ, কৃষি সেক্টরে কাজ করতেছেন এতদিন, এইটা নিয়ে আসলে সাধারণ কৃষকদের আপনি আহ, কিভাবে সাহায্য করতে পারতেছেন বা করবেন ফিউচারে তৈরি করতেছেন কিনা?
দেখুন, যেটা দেশি বীজ, যেটা ওপি ভ্যারাইটি, যেটা আমাদের এখানে শত বছর ধরে, হাজার বছর ধরে কৃষকের ঘরে ছিল, সেই বীজটা অনেক বেশি জলবায়ু সহিষ্ণু। বন্যা, খরা যাই হোক না কেন সেটা টিকে থাকে, একেবারে মায়ের যায় না। তো আমরা সেই বীজটা নিজেরা উৎপাদন করার চেষ্টা করতেছি, কৃষকদেরকে নানা জায়গায় দিচ্ছি কৃষকদের। আবার বীজ বিনিময় নামে আমাদের একটা প্রোগ্রাম আছে। বীজ বিনিময় সত্য হচ্ছে যে আপনার কাছে কোনো দেশি বীজ থাকলে আপনি আমাকে দিবেন আর আমার কাছ থেকে নিবেন, এরকম বিনিময়, এটা কোনো টাকা নেই, কিন্তু বীজের বিনিময়ে বীজ। তো এই প্রোগ্রামটা আমরা প্রায়ই করে থাকি। জি, আমাদের কাছে সহনশীল, জলবায়ু সহনশীল বীজ আছে, এটা টিকে থাকার ক্ষমতা অধিক পরিমাণ এবং কোনো রকম পেস্টিসাইড, অ্যাগ্রোকেমিক্যাল ছাড়া আপনি উৎপাদন করতে পারবেন খাদ্য।
আপনার কাছে আপ- আহ, আপনি তো কৃষির বহু সেক্টর নিয়ে কাজ করতেছেন, মানে কৃষি তো শুধু আহ, সবজি না, কৃষির মধ্যে লাইভ স্টক যেগুলো বলে গরু, আহ, হাঁস মুরগি, এগুলা নিয়েও তো আপনার মোটামুটি একটা ভালো কাজ আছে। আপনার এখানে আহ, অনেক ধরনের গাছ দেখলাম, যে গাছগুলোর আমরা আসলে নাম জানি না। এগুলো গাছগুলো কিসের জন্য এখানে আপনি রাখছেন?
এখন প্রাকৃতিক কৃষির মূল সত্য হচ্ছে বায়োডাইভার্সিটি ঠিক রাখা, ডাইভার্সিটি, বৈচিত্র্য। তো বৈচিত্র্য ধরেন আপনি একটা বনে গেলে কেমন দেখতে পান, আল্লাহর তৈরি বন, সেখানে সব ধরনের গাছপালা লতাপাতা একসাথে মিলেমিশে থাকে। বনে তো কেউ সার দিয়ে আসে না, কেউ পেস্টিসাইড স্প্রে করেন, টিকে থাকে কীভাবে? ন্যাচারাল সিস্টেম হচ্ছে ডাইভার্সিটি যত বাড়বে তার টিকে থাকার ক্ষমতা তত বাড়বে, রোগবালাই প্রতিরোধ ক্ষমতা তত বাড়বে। তো এই কারণেই আপনি এই ছোট্ট জায়গার মধ্যে অনেক ধরনের গাছ দেখতে পাবেন এবং যে গাছটা এখানকার লোকাল সেটা আমাদের কোনো প্রয়োজন নেই, যদি সে জন্ম নেয় তাহলে তাকে সেখানে রাখা হয়, কারণ এই এনভায়রনমেন্টের ইকোসিস্টেমের জন্য ওই গাছটা হয়তো খুব বেশি গুরুত্বপূর্ণ।
বা প্রাকৃতিক কৃষি আসলে আরো ডিপলি জানার জন্য আমাদের আহ, আপনার এরকম কোনো মডিউল আছে যে আমরা আপনার এখানে থেকে আরো ভালোভাবে এটা জানার কোনো সুযোগ আছে কিনা, যদি একটু বলতেন।
প্রাকৃতিক কৃষি বোঝার জন্য প্রথমত প্রকৃতিটাকে বুঝতে হবে। যদি আপনি নিজে বুঝতে পারেন তাহলে তো খুবই ভালো। আর আপনার যদি এটা বুঝতে খুব দ্রুত বুঝতে চান বা বিষয়গুলোকে আত্ম করতে চান, তাহলে প্রাকৃতিক কৃষি প্রতি মাসে তিন দিন করে প্রাকৃতিক কৃষি শিক্ষণ নামে এক ধরনের প্রশিক্ষণের আয়োজন করে। এটা আবশ্যিক। প্রাকৃতিক কৃষির মানিকগঞ্জের ঘিওর উপজেলা কাউটিয়া গ্রামের প্রাণ বৈচিত্র্য খামারে আপনাকে তিন দিন থাকতে হবে, থেকে এটা শিখতে হবে, হাতে কলমে একদম প্র্যাকটিক্যালি আপনাকে শিখতে হবে।
হাতে কলমে।
তো এইটার জন্য যদি স্টুডেন্ট বা কৃষক হয় তার তিন হাজার টাকা দিতে হবে তিন দিনের জন্য, আর যদি অন্য পেশা হয় তাহলে চার হাজার টাকা। এটার মধ্যে সমস্ত কিছু, থাকা খাওয়া সব প্রশিক্ষণ সমস্ত কিছু এই এইটার মধ্যেই। আর এর বাইরে যদি কোনো কমিউনিটি বাংলাদেশের যে কোনো প্রান্তে কৃষকরা যদি সংগঠিত হয়, একশো কৃষক যে আমাদের ট্রেনিং দরকার, তো সেই ক্ষেত্রে আমাদের কোনো পে করতে হবে না, আমরা নিজেরা যে ট্রেনিং করে আসবো ওখানকার খরচ ওখানকার কৃষকরা ম্যানেজ করবে।